প্রায় চার হাজার কিলোমিটার ভারত বাংলাদেশ বর্ডারের সম্পূর্ণ জায়গায় এখনও আমাদের কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি। ফলে বিভিন্ন জায়গা থেকে এখনও অহরহ যারা চোরাচালানকারী, বাংলাদেশের যারা অনুপ্রবেশকারী, তারা ভারতে প্রবেশ করার সুযোগ পাচ্ছে। তার বড় কারণ দেখানো হয়েছে যে নদী বা যেখানে রয়েছে সেখানে কিছু সমস্যা, যেখানে পাহাড় রয়েছে সেখানে কিছু সমস্যা, এবং কোনো কোনো জায়গায় যে রাজ্য সরকারের কাছ থেকে উপযুক্ত জমি না পাওয়ার জন্য সেখানে ফেন্সিং করা যায়নি, কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। কাজেই সেই সব জায়গাগুলোকে অবিলম্বে যদি বন্ধ করা না যায় তাহলে ভারতের সমস্যা বাড়বে। কারণ পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে যে উত্তেজনা ছড়িয়েছে সেখান থেকে অসংখ্য দুষ্কৃতী যেমন ভারতে প্রবেশ করছে, তার সাথে সাথে বিপদগ্রস্ত বহু হিন্দুরাও ভারতে এসেছে। কিন্তু ভারত সরকার যে কোনো কারণেই হোক তাদেরকে প্রায় সমান ট্রিটমেন্ট দিচ্ছে। যেসব হিন্দুরা ওখান থেকে এসেছে তাদেরও দিনের পর দিন দেখা যাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু তারা যে ভারতে আশ্রয় প্রার্থী, বাংলাদেশে তাদের প্রাণ বিপন্ন হবে এটা ভেবে তাদের জন্য কোনো আলাদা ব্যবস্থা কিন্তু নেওয়া হয়নি, যেটা এতক্ষণে নেওয়া উচিত ছিল। দ্বিতীয়ত, আমরা ফেন্সিংয়ের ব্যাপারে আসি, কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে আসি। কয়েকদিন ধরে ভারতের দিক থেকে বিএসএফ যখন কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছে কোনো কোনো অঞ্চলে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের দিক থেকে তীব্র প্রতিবাদ আসছে। এমনকি ঢাকার ভারতের হাইকমিশনার যিনি রয়েছেন বাংলাদেশে, তাকেও ডেকে পাঠানো হয়েছে ওদের দেশ থেকে। ঠিক তার প্রতিক্রিয়ায় ভারতও দিল্লির উপ হাইকমিশনার যিনি, তাকে ডেকে পাঠিয়েছে। কিন্তু তাতে এই ডাকাডাকির দ্বারা কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের দেশের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সে দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কিন্তু বিভিন্ন সময় দেখা যাচ্ছে চাপানুতর চলছে। যেমন পশ্চিমবঙ্গ সরকারের দিক থেকে বলা হচ্ছে যে এই অনুপ্রবেশের দায় এটা কেন্দ্রীয় সরকারের, এবং কেন্দ্রীয় সরকার তাদেরকে ডেকে এনেছে, তাদেরকে এনে এখানে ঝামেলা তৈরি করাচ্ছে, এরকম অপবাদও কখনো কখনো দেওয়া হয়েছে। কাজে এখান থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি যে অংশে দেওয়া যাবে, দেওয়া সম্ভব, সমতল বা পাহাড় ঘেরা বা জঙ্গল ঘেরা যে অঞ্চলে ফেন্সিং করা সম্ভব হবে, সেখানে যত দ্রুত সম্ভব এটা করতে হবে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা দেখেছি যে সেখানে সাধারণভাবে কয়েক কিছু লোকের সাহায্য নিয়ে সেখানে কাঁটাতারের নিচু মানের সিঙ্গেল বেড়া দেয়া হচ্ছে।
আরে এর কি কোনো গুরুত্ব আছে নাকি? এটা তো যে কোনো সময় কেটে ফেলা যাবে, ওখান থেকে ঢুকে যাওয়া যাবে, ওটাকে তুলে ফেলে দেওয়া যাবে, এরকম নয়। যদি দিতেই হয় বাংলাদেশের সমস্ত আপত্তি অগ্রাহ্য করতে হবে। এরা আন্তর্জাতিক সীমানা, তার নীতি নিয়মের কথা এইসব অজুহাত দেখাচ্ছে, ওসব বাদ দিন। ওসব ভেবে কি হবে? বাংলাদেশ ভারতের সাথে যে ব্যবহার করছে, যে কাজ করছে, তারা কোথায় সেই আন্তর্জাতিক নিয়ম কানুন তারা মানছে? কাজে এই ব্যাপারে ভারত সরকারকে বিবেচনা করতে হবে কিভাবে এই কাজটা করা যাবে। যে কোনো জায়গায় যখন ফেন্সিং করতে যাচ্ছে, বাংলাদেশের যারা সীমান্ত রক্ষী তারা এসে আপত্তি করছে, স্থানীয় জনগণ আপত্তি করছে। হ্যাঁ, জনগণের একটা দিক আছে যে তারা চোরাচালানের সাথে যুক্ত, এটা বন্ধ, সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে তারা তাদের রুটি রুজিতে টান পড়বে এবং ভারতে সেখান থেকে যে সব সন্ত্রাসবাদীদের পাঠানো হচ্ছে তাদের অসুবিধা হবে। সেই জন্য বাংলাদেশের পক্ষ থেকে এই আপত্তি করার যথেষ্ট কারণ আছে, কিন্তু ভারতকে সেটা মেনে নেওয়ার তো কোনো যুক্তি নেই। ভারত সিদ্ধান্ত নিক কি করা হবে। যান্ত্রিক উপায়ে যন্ত্রপাতি ব্যবহার করে ইমিডিয়েট সেখানে গর্ত তৈরি করা, সেখানে কংক্রিটের ঢালাই বসানো পিলারকে আটকানোর জন্য, এবং দুই স্তরে কাঁটাতার লাগানো হচ্ছে, সেটাকে অবিলম্বে লাগানোর ব্যবস্থা করা হোক। আমরা একাধিকবার দেখেছি এই ফেন্সিং করতে গিয়ে আমাদের যারা সীমান্তরক্ষী বাহিনী তাদের উপর বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের বিজেপি এবং সাধারণ মানুষরাও চড়াও হচ্ছে। তাদেরকে আক্রমণ করার জন্য লাঠি সোটা দাও কাস্তে সব নিয়ে তারা আসছে। এমনকি একবার সে বন্দুক ছিনতাই করার জন্য সেটা চেষ্টা করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে ভারত উত্তেজনার মধ্যে পা, প্ররোচনায় পা দেবে না, সতর্ক থাকবে, এই জন্য তারা কোনো ঘটনা ঘটাচ্ছে না, তাদের কিছু বলছে না। কিন্তু এসবের দ্বারা হবে না। বদমাশকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে শাস্ত্রবাক্য উচ্চারণ করলে কোনো লাভ হবে না, সেখানে শস্ত্রর দরকার হবে, অস্ত্রের দরকার হবে। প্রয়োজনে আমাদের সেনাবাহিনী তাদের লোকজনকে পিছনে রেখে সেখানে ট্যাঙ্ক, অন্য অন্য অস্ত্রশস্ত্র সেখানে সামনে সাজিয়ে রেখে আমাদের ফেন্সিং করতে হবে। কারণ বাংলাদেশের এই কথা শুনলে হবে না। বাংলাদেশের সাথে যারা এই মুহূর্তে রয়েছে সহযোগিতা করার জন্য পাকিস্তান, পাকিস্তান নিজে বিপর্যস্ত, তাদের কিলোমিটার পর কিলোমিটার জায়গা তাদের দখল করে নিয়েছে আফগানিস্তানের তালিবানরা। কাজেই তাদেরকে আমরা ভয় পাবো। চীন কোথায় আসবে? চীন তো নিজেই ভারতের আগ্রাসী, ভারতের জায়গা দখল করার জন্য বিভিন্ন সময় চেষ্টা করে যাচ্ছে। কোথায় তারা আন্তর্জাতিক নিয়ম মানছে? কাজেই চীনের কথা ভেবে, পাকিস্তানের কথা ভেবে আমরা এইসব কেন করতে যাব? কাজেই বর্তমান ভারতের পরিস্থিতি, ভারতের নিরাপত্তা, ভারতের জনসংখ্যা যে পরিবর্তন, এইগুলোকে লক্ষ্য রেখে অনতিবিলম্বে সীমান্ত এলাকায় ফেন্সিং করা হোক। সেখানে নিয়ম অনুযায়ী যে দেড়শো মিটার জায়গা বাদ দিতে হয়, সেই বাদ দেওয়ার কথাও এখানে ভুলে গেলে চলবে। আমাদের পিলার থেকে পিলার পর্যন্ত দিয়ে যাওয়া হোক, কারণ ওই যে অংশটাতে আন্তর্জাতিক নিয়মে বাদ যাচ্ছে, সেখানে ভারতীয়দের চাষের জমি, বাড়িঘর রয়েছে, সেই লোকগুলো তারা পুরোটাই বাংলাদেশের লোকদের দয়ার উপরে চলে যাচ্ছে। তারা সমস্ত দিনের মধ্যে সামান্য সময়ের জন্য ওই ফেন্স ক্রস করে ভারতে আসতে পারে, আর বাকি সময় তাদের যান মাল সম্পত্তি সমস্ত কিছু নির্ভর করছে বাংলাদেশিদের দয়ার উপরে। কাজেই সেসবের মধ্যে না গিয়ে আমরা পিলার টু পিলার সীমা ফিক্স করতে হবে, যেখানে সেটা করা হয়নি সেখান থেকেও সরে আসতে হবে, সেখানেও তুলে নিয়ে আমাদের সেইভাবে যেতে হবে, যাতে ভারতের কোনো সম্পত্তি, ভারতের কোনো জনগণ, ভারতের কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কোনো জায়গায় যেন বাংলাদেশের দয়ার উপরে না পৌঁছায়, অর্থাৎ কাঁটাতারের উপাশে থাকবে না। এই ব্যবস্থা অনতিবিলম্বে নেওয়া হোক। যদি ফেন্সিং করতে কোনো রাজ্যের আপত্তি থাকে, তারা যদি জায়গা দিতে আপত্তি করে, দেশের নিরাপত্তার কথা চিন্তা করে সেই জায়গায় সেই রাজ্যের উপরে অবিলম্বে থ্রি ফিফটি সিক্স জারি করে সেখানে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিক, জমি অধিগ্রহণের ব্যবস্থা সেইভাবে করা হোক এবং তার মাধ্যমে এই ফেন্সিং এর ব্যবস্থা করে দেওয়া হোক। কাজেই আমাদের মনে রাখতে হবে নেশন ফার্স্ট, জাতির কথা আগে ভাবতে হবে, দেশের নিরাপত্তার কথা আগে ভাবতে হবে, আমাদের দেশের ভবিষ্যতের কথা আগে ভাবতে হবে। কাজেই কে কি বলবে, কে কিভাবে করবে সেটা না, ভারত সরকার আমরা আবার অনুরোধ করব অতি শক্তভাবে এই বর্তমান পরিস্থিতি মোকাবেলা করুক। না হলে সীমান্তে যদি দেখা যাচ্ছে যে ভারতীয় জনগণের উপরে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর উপরে বাংলাদেশের লোকেরা ঝাঁপিয়ে পড়ছে, তাদেরকে ভয় দেখাচ্ছে এবং আমাদের লোকেরা মিনমিন করে পিছিয়ে আসছে, ফ্ল্যাগ মার্চের জন্য মিটিং ডাকছে, এসব ভুলে যান। এর ফলে কি হচ্ছে, বাংলাদেশ এই ব্যাপারটাকে খুব বড় করে প্রচার করছে, প্রচার করে তারা দেখাচ্ছে যে তাদের সীমান্তরক্ষী বাহিনী কতটা স্ট্রং। শুধু তাই না, তাদের দেশের লোকেরা কতটা সাহসী, চাইলে যে কোনো সময় তারা ভারতকে পর্যদস্ত করে দিতে পারবে। এর ফলে বাংলাদেশে বসবাসকারী যেসব হিন্দুরা রয়েছেন, সেই সব হিন্দুরা মানসিকভাবে তারা দুর্বল হয়ে পড়ছে। তারা দেখতে পাচ্ছে যে ভারতের সেনাবাহিনী বাংলাদেশে সীমান্তরক্ষী বাহিনীর সাথে পেরে উঠছে না। কাজেই তাদের নিজের দেশ রক্ষা করতেই যারা অপারগ, তারা বাংলাদেশের হিন্দুদেরকে কি নিরাপত্তা দেবে? বিষয়গুলোকে ভালোভাবে পর্যালোচনা করা হোক, অবিলম্বে সিদ্ধান্ত নেওয়া হোক, এই কথা বলে এই ভিডিও শেষ করি।